আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের ক্লাস সেভেনের ছাত্র ছাত্রীরা, তবে ছাত্রীদের ভিডিও নিচ্ছি না, ওদেরকে মানে পাশে রেখেছি। যে কোনো ক্লাসেই ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা বেশি, তবে তাদেরই ভিডিও নেওয়া হচ্ছে না, সংখ্যায় কম ছাত্রদের ভিডিও নিচ্ছি। আমি আমার ক্লাস সেভেনের ছাত্রদেরকে কিছু মানে ইসলামিক বিষয়ে কিছু প্রশ্ন করব, দেখি তারা এই বিষয়ে কতটা সবল, কতটা সক্ষম। সারিফুল, বলো তো ইসলামের প্রথম খলিফা কে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুম, ধন্যবাদ। সূরা নাস মুখস্থ আছে? আচ্ছা, সূরা নাসে কতটা আয়াত আছে?
ছয়টা।
সূরা নাসে ছয়টা আয়াত আছে। হ্যাঁ, তারপরে সূরা ইখলাস কোথায় নাজিল হয়েছে? সূরা ইখলাস কোথায় নাজিল হয়েছে?
মক্কায়।
ধন্যবাদ। সূরা নাসর কোথায় নাজিল হয়েছে?
মদিনায়।
বাহ, ধন্যবাদ। তারপরে ইসলামের ভিত্তি কয়টি বলো?
পাঁচটি।
পাঁচটি, মাশাআল্লাহ। তারপরে ওহী শব্দের অর্থ কি?
ইঙ্গিত বা বার্তা, গোপন কথা।
মাশাআল্লাহ। ওহী কার পক্ষ থেকে নাজিল হয়?
আল্লাহ তাআলার পক্ষ থেকে।
হুম। ওহী কে নিয়ে আসতেন?
ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম।
কার কাছে নিয়ে আসতেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
ওহী সর্বপ্রথম কোথায় নাজিল হয়েছিল?
হিরা পর্বতের গুহায়।
মাশাআল্লাহ। তারপরে কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেন।
হুম। কোরআন শরীফ পড়তে জানো?
না।
জানো না। তো শিখছো? কি পড়ছো এখন?
কায়দা।
কায়দা পড়ছো, মাশাআল্লাহ। কায়দা পড়ছো আর এতগুলো কিছু জানো, অনেক বড় ব্যাপার। হুম। তারপরে।